বাড়ি থেকে ডেকে তারপরে লড়াই আন্দোলনে যুক্ত করতেন নির্দিষ্ট কোন সমস্যায় রাজনৈতিক সাংগঠনিক সমস্যায় করলে সমাধান করে দিতেন বোঝাতেন রাস্তা বাতিলে দিতেন তখন ভাবতাম যে যাই সমস্যা বলি এরা কি করে আমাদেরকে সমাধান বাঁধতে দেয় তারপরে সেই প্রাক্তনেরা সেই নেতৃত্বরা বললেন এরকম একজন আছে যারা রাজনৈতিক মতাদর্শের উপর দাঁড়িয়ে আমাদেরকে প্রতিদিন শিখিয়ে দিচ্ছে তো জিজ্ঞেস করলাম কে বললো আছে একজন তার কাজ কি বললো তার কাজ হলো মাথায় একটা ফিল্টার বসিয়ে দেওয়া ছাঁকনি বসিয়ে দেওয়া সে শুধু ওই কাজটা করে ছাগনাটা ফিল্টারটা কিসের হবে মতাদর্শগত রাজনীতি হবে কোন অভিমুখে হবে বামপন্থী অভিমুখ হবে কেন বামপন্থী অভিমুখ হবে না বামপন্থীরা আমরা যারা যুব সংগঠনের কর্মী আমরা সবাই মিলে স্বপ্ন দেখি সমাজতন্ত্রের কেন সমাজতন্ত্র আরে কারণ আমাদের লক্ষ্য সবার জন্য কাজ সবার জন্য শিক্ষা যদি সবার জন্য কাজ পেতে হয় সবার জন্য শিক্ষা পেতে হয় তাহলে এই সমাজ ব্যবস্থাটাকে বদলে দিতে হবে আর সমাজ ব্যবস্থাটা বদলে যে সমাজটা হবে সেই সমাজটা হবে সমাজতান্ত্রিক সমাজ সোজা কথা পরিষ্কার এত কথা তোমাদেরকে শেখালো কে পাতলা ফিনে একটা চুটি বই বের করে বললে গিয়ে শিখিয়ে দেয় এই ফিল্টারটা বসিয়ে দেয় আমাদের মাথায় তোমার মাথা বসাতে হবে প্রাক্তনীদের হাত একদিন ছেড়ে যায় কিন্তু যে ফিল্টারটা বসিয়ে দেয় যে ছাকনিটা বসিয়ে দেয় তার হাতটা ছাড়ে না প্রায় সাতান্নটা বছর বাংলা ভাষা এখন তো হিন্দি ভাষা তো গোটা পশ্চিমবঙ্গে অসংখ্য সংখ্যায় অসংখ্য কর্মীদের মাঝখানে যেত তারপরে দক্ষিণপন্থীরা মাথা চাড়া দিল দক্ষিণপন্থীরা মাথা চাড়া দিয়ে বলল যে এদেরকে মারো খুন করো এদেরকে বাড়ি ছাড়া করে দাও এদেরকে ক্ষতিপূরণ দিতে বাধ্য করো এদেরকে জেলে ভেবে রেখে দাও তো ঝাড়গ্রামের আমাদের কমরেডরা আজকে এসেছেন আমাদের জেলা সম্পাদক মন্ডলীর সদস্য বছরের পর বছর জেলের ভেতরে রয়েছে আমাদের কমরেডরা শুধুমাত্র ডিভাইড হয় যখন প্রতিষ্ঠা হয়েছে যুবশক্তি যখন প্রতিষ্ঠিত হয়েছে তারপরে কখনো বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে আন্দোলন কখনো দক্ষিণ পন্থার বিরুদ্ধে আন্দোলন কখনো নিরক্ষরতা দূরীকরণের জন্য আন্দোলন কখনো মিডিয়া তাত্ত্বিক দল থেকে শুরু করে এখানকার আইটি সেক্টর থেকে শুরু করে হলদিয়া পেট্রো কেমিক্যালস পর্যন্ত এবং গঙ্গেশ্বরের তার বিদ্যুৎ কেন্দ্রগুলোকে তৈরি করে দেওয়ার আন্দোলন আর সেই আন্দোলনের যারা প্রতিদিন মাটিকে বীজ ফুটে দিয়ে আর সেই চারা গাছগুলোকে বাড়ানোর কাজ করেছিল দক্ষিণ পন্থারা এই পশ্চিমবঙ্গের মাটিতে বিদেশি ফান্ডিং কিছু মুখোশধারী মেকি সাধারণ মানুষের দ্বারা বলেছিল আমি তোমাদের বন্ধু তাদেরকে সাথে নিয়েছে শয়ে শয়ে আমাদের কর্মীদেরকে খুন করেছে করেছে তো দার্জিলিং জেলার বিরাশি জন কর্মীদেরকে খুন করেছে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে এক থাকতে হবে এক না থাকলে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না অসংখ্য যুবদের কাছে অসংখ্য সাধারণ মানুষের কাছে যুবশক্তি নিয়ে গেছিল তাই অসংখ্য কর্মীদেরকে হারিয়েছি নেতাদেরকে হারিয়েছি হারাইনি এই নেতাদেরকে যারা তৈরি করতে পা শক্ত রাখতে রক্তে পিছল লুম্পেনীকরণের পিছল চতুর কথাতে দক্ষিণপন্থী মতাদর্শে পিছল মাটিতে আমার পাটা যাতে হরতে না যায় তার জন্য যুবশক্তি সেই অসংখ্য সংখ্যা থেকে তখন আমাদের কর্মীদেরকে কথা আমাদের কথা আমাদের যুবশক্তির কথা ওরা নিয়ে যেতে বাধা দিচ্ছিল অসংখ্য এবং এক বিপদের সময় আমাদের যুবশক্তি এবং আমাদের কর্মীরা আমাদের প্রাক্তনীরা আমাদের সংগঠন সেই সময় চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছিল যে এখন অর্গানাইজেশনটাকে টিকিয়ে রাখা আর যুবশক্তির পত্রিকাটাকে চালানোটাই আমাদের এখন মূল কাজ অনেক সংখ্যা ছিল বসে আছেন সম্পাদকরা সেই সংখ্যা থেকে কমেছে আবার চলা শুরু হয়েছে অসংখ্য দাগ দিয়েছে রক্ত সেই মাথাতে সেই পেটে অসংখ্য দাচ্ছে জুতো কিন্তু হাত ছেড়ে দেয়নি না যুবশক্তির না এক সংগঠক আরেক এক সংগঠকের বিপদে এখনো

এই বছরটাকে ধরে তিনি বাজেট পেশ করছে কি থাকবে সেই বাজেটে রেলে আবার কর্মসংস্থানের চর্চাটা আগে থাকে রেলে সমস্ত বেকার ছেলেমেয়েদের যোগ্যতার ভিত্তিতে রেলে চাকরি করার জায়গাটা থামবে কোষ্টালে সুপ্রিম কোর্ট বলে বেকার খাটানো যাবে না কম্পালসারি গায়ে যত রেঘাকে তুমি তুলে নিতে পারো না প্রাইভেট সেক্টরে যে আমাদের মেধাগুলোকে তুলে নিতে আমাদেরকে চাপ দিচ্ছে কারণ তার ডাক্তার দাঁড়িয়ে যে বেকারদের লাইন আছে সেটা প্রতিদিন বেড়েছে নির্মলা সীতারমন ভারতবর্ষের সরকার এনডিএ জোটের সরকার তারা আজকের এই বাজেটে এই বিপদ থেকে উদ্ধার আমাদেরকে দিতে পারবে ভারতবর্ষের মানুষের ভোট বেকার ছাত্র যুবদের ভোট সাধারণ যুবদের ভোট দেশকে এগিয়ে নিয়ে যাবার জায়গা কি করবো আমরা কি করবে গোটা ভারতবর্ষের যুবরা কোথায় যাবে কোথায় নিজেদের মেধাকে নিজেদের সঙ্গে তারা কাজে লাগাবে এই দেশে গঠন করার জন্য তার জায়গা দিতে পারছে না নিশ্চিত ভাবে দেওয়ালে মিছিল ব্যালট বক্সে লড়াইটা স্লোগানে মিছিলে সমাবেশে বক্তৃতায় কথায় মগজে মতাদর্শে মতাদর্শের সন্ধিয়ে ব্যালট বক্সের ভাই রেও সেই লড়াইয়ে নিজেদেরকে আরো বেশি শক্তিশালী করে গড়ে তোলার জন্য যুব যুবশক্তির সাতান্নতম প্রতিষ্ঠা দিবসে সবাই মিলে জড়ো হয়েছে আজকের বিপদকে চেনার জন্য একটা বিপদকে আজকে পলাশ দাসেল আমাদের সামনে বলবেন এই বিপদকে আরো বেশি নিচের তলায় নিয়ে গিয়ে ফিল্টার বসাতেই হবে মাথাতে ছাঁকনি না বসালে মুশকিল সোশ্যাল মিডিয়া ফেসবুকের জমানায় তাদের ইউনিভার্সিটিতে প্রতিদিন অসংখ্য তথ্য করছে আমাদের বুকে আমাদের মনে আমাদের মাথায় আমাদের মস্তিষ্কে সেই তথ্যের মধ্যে কোনটা নিয়ে সমাজতন্ত্রের দিকে এগিয়ে যাবো আমার কাজ দেশ গঠন করা আমার কাজ আমার বয়স আমাকে জুড়তে শেখায় আমার বয়স আমার বোন আমার চিন্তা ভাবনা শিক্ষা দীক্ষা আমাকে অন্যের হাত শক্ত করে ধরে লড়াইয়ের মাটিতে সামনের দিকের চ্যালেঞ্জকে নঃশাক করে এগিয়ে যাওয়ার শেখায় সেই শেখানোটাই আজকে আরও একবার আপনাদের কাছে নেব আর নিয়ে আমার মাটিতে নামবো কারণ জমিতেই আছে আসল শক্তি জমিতেই আছে আসল বিকল্প জমিতেই আছে আসল ম্যানেটিভ জমিতে নামার আগে নিজের কোনো নিজের পিছনে যাতে না যায় সেই পা আর মাথাটাকে পরিষ্কার রাখতে চাই সেই মাথাটাকে তৈরি করার ওরা তো ঘুরি রাস্তা রাস্তাতে ওরা বো ঘুরি আমরা এই গোটা পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষের মাটিতে ও ঘুরি উড়বে আকাশে উড়বে সে ঘুড়ির দিকে চোখ থাকবে আমাদের কিন্তু পাতা আমাদের মাঠে দৌড়াতে গিয়ে কাটবে না পিছলাবে না করবে না সেই বিশ্বাস সেই ভরসা সেই আপনাদের সকলকে নিয়ে সমস্ত রকম চ্যালেঞ্জ উপেক্ষা করে সামনের দিকে এগোনোর রাস্তা খুঁজতে এবারে যুব শক্তির প্রতিষ্ঠা দিবস সবাই মিলে একসাথে এগিয়ে যাবার রাস্তায় আসুন আরো ভালো করে নিজেরা নিজেদের হাত ধরি ইনকালার জন্য